সম্মানিত তিনি ভাই, এই কাগজ জমে গেছে, কাগজ নিয়ে বলতে হবে নাকি এবার? একটু আমার দিকে তাকান। আপনার নাম লিখেছেন, আমি এখানে নাম উচ্চারণ করব না। আমি কোনোদিন কোনো বক্তার নাম বা উচ্চারণ নিয়ে বক্তব্য রাখি না, দেখেছেন কোনোদিন? ইনশাল্লাহ কোনোদিন বক্তার নাম নিয়ে বলিনি। ওই আপনারা গজাল ফিট করে দিয়েছেন, কার কার আমি নাম নিয়েছিলাম? নাম দেখেছিলেন? জিন্দেগিতে নাম নিয়ে বলেছি? আমি নাম নিয়ে বলিনি। শুধু কি ওই গজাল বলে? হ্যাঁ, কত লোক গজাল বলে গো, একটা লোকের প্রতি নিসবত করে দিলেন। অনেক লোক গজাল বলে না? যত লোক আমাদের সাথে বক্তা থাকে প্রায় তো গজাল বলা বক্তা। হ্যাঁ, আমি না, তাই আমি কোনোদিন কারোর নাম নিয়ে বক্তব্য রাখিনি। দেখবেন আপনারা, মিলিয়ে নেবেন আমার কথা। আমি কোনোদিন বক্তব্য নাম নিয়ে কারোর বক্তব্য রাখি না ইনশাল্লাহ, আজকেও বলবো না। তবে প্রশ্নটা দেখেন, ও হো, কই কি লেখা আছে এখানে? ও, ব্যাংকের ব্যাংকের বাড়া টাকাকে নেওয়া জায়েজ বলেছে। ও, শেখ ব্যাংকের টাকা বাড়ানো টাকা জায়েজ নাকি স্যার? হ্যাঁ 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 জি, কোনো মতে নেই। এবার আপনাকে বলি, আপনার আমার নাম বলে, আপনার হুজুর বলছে এই মতো আমার মতো একটা কাগজ ধরিয়ে দেওয়া হয়েছে, তাই না? আপনার হুজুরকে এইভাবে একটা কাগজ ধরিয়ে দিয়ে বলছে যে হুজুর, ব্যাংকে যে টাকা রাখা হয়, ওই টাকা রাখার পর কিছু টাকা ইন্টারেস্ট বাড়ে, মাসে মাসে কিছু টাকা বাড়ে, তো হুজুর ওই টাকা কি নেওয়া যায়? তো হুজুর বলছে হ্যাঁ, নির্দ্বিধায় জায়েজ। হুজুর বলছে নির্দ্বিধায় জায়েজ। আজ পর্যন্ত কোন মানুষের মুখে, কোন আলেমের মুখে শুনেছেন যে ব্যাংকেরটা ব্যাংকের সুদের টাকা হালাল? কারোর মুখে শুনেছেন? কিয়ামত পর্যন্ত শুনতে পাবেন না ইনশাআল্লাহ, কিয়ামত পর্যন্ত পাবেন না। কেন? ব্যাংকের টাকা হারাম। ব্যাংকের সুদের টাকা কি হারাম? ব্যাংকের সুদের টাকা হারাম। হুজুর বলেছে ব্যাংকের সুদের টাকা হালাল। কেন? হুজুরের টাকা আছে তাই। হুজুরের খোঁজ খবর নিয়ে দেখেন ওর টাকা ব্যাংকে অনেক আছে, তাই বলেছে হালাল। নাহলে নিজে নিতে পারবো না যে ওই ওই বিড়ির মতোই হলো, হ্যাঁ, গুলের মতোই হলো। হুজুরকে প্রশ্ন করাচ্ছে, হুজুর গুল খাওয়া কি হারাম? কে বলেছে হারাম? গুল খাওয়া মাকরু। তো কেন মাকরু বলছে? দেখার খোঁজ খবর নিলেন না। হুজুর যে নিজে খায়, হুজুর নিজে খায় তাই বলেছে মাকরু। যদি এখন হুজুর বলে দেয় মাকরু হারাম, তাহলে নিজের হুজুর খেতে পারবে না, তাই না? তাই বলেছে মাকরু। তো এইভাবে ব্যাপারটা এরকমই হলো। ব্যাংকে সুদের টাকা হালাল নয়, ব্যাংকে সুদের টাকা হারাম। এই জন্য একটা হাদিস পেশ করেছিলাম আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা থেকে। আজকে হাদিসটা পেশ করিনি, শোনেন, মনে রাখবেন।
আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বললেন, পৃথিবীর মানুষ শোনো, রাআইতু লাইলাতান উসরিয়া বিরিজালান তুকরাজু সাফাহুম মাকাজি মিনান নার। আমি শুয়েছিলাম, দুইটা ফেরেশতা আসলো, দুইজন ফেরেশতা এসে একজন আমার ডান হাতের বাহু ধরলো, আরেকজন আমার বাম হাতের বাহু ধরলো। দুইজন দুই হাতের বাহু ধরে আমাকে উড়িয়ে নিয়ে চলে গেল সম্ভবত শাম বা সিরিয়ার দিকে, যার বর্তমান নাম ফিলিস্তিন। সম্ভবত শাম বা সিরিয়ার দিকে, ফিলিস্তিনের দিকে আমাকে দুইজন ফেরেশতা উড়িয়ে নিয়ে যেতে শুরু করলেন। নিয়ে যেতে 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 দেখলাম এমন কিছু লোকের পাশ দিয়ে দুইজন ফেরেশতা আমাকে নিয়ে চলে গেলেন, যাদের হাতে আছে আগুনের কাঁচি। কিসের কাঁচি? আগুনের কাঁচি। আগুনের কাঁচি নিয়ে তারা জিহ্বাটাকে বের করে একা একাই জিহ্বাটাকে কেটে ফেলে দিচ্ছে। একা একাই, কোনো ফেরেশতাতে কাটে না, কোনো মানুষে কাটে না, কোনো জিনে কাটে না, কাটছে কে? একা একাই লোকটা নিজের জিহ্বাকে কেটে ফেলে দিচ্ছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দৃশ্য দেখে, ঘটনা দেখে অবাক, আশ্চর্য ব্যাপারটা কি? আল্লাহ নবী জিবরাইলকে বলছেন, মান হাউলা জিবরাইল, জিবরাইল এরা কারা, এদের এই অবস্থা কেন, একা একাই জিহ্বা কাটছে কেন, আগুনের কাছে দিয়ে একা একাই জিহ্বাকে কেটে ফেলে দিচ্ছে কেন? জিবরাইল একটু বলো না এরা কেন জিহ্বা কাটছে? তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ নবী শুনুন, আল খুতাবা মিন উম্মতিক, এরা আপনার উম্মতের বক্তা সাহেব। এরা আপনার উম্মতের কারা? এরা আপনার উম্মতের বক্তা মানুষ, যারা বক্তব্য দিত যে অনুপাতে সেই অনুপাতে আমল করতো না, যাচাই বাছাই ছাড়াই হাদিস কোরআন বলতো, যাচাই বাছাই ছাড়াই বক্তব্যের ময়দানে বক্তব্য দিত, এরা হচ্ছে ওই মানুষ। তো এই বক্তব্যটাকে, এই হাদিসটাকে পেশ করলাম এই জন্যে, আপনার হুজুরের জন্য। যেই হুজুর বলেছে ব্যাংকের টাকা হালাল, যেই হুজুর বলেছে ব্যাংকের সুদের টাকা হালাল, সেই হুজুরের জন্য। তো এই হুজুর নিজের জিহ্বা কাটবে না তো কে কাটবে গো? হ্যাঁ, এই হুজুরটা জিহ্বা কাটবে না তো কে কাটবে? এরাই তো কাটবে যারা বিবেচনাহীন বক্তব্য রাখে, যাচাই বাছাই ছাড়াই বক্তব্য রাখে, সুদের টাকাকে হালাল করে দেয়, এরাই নিজের জিহ্বাকে কাটবে। মনে থাকবে না ইনশাল্লাহ? ইনশাল্লাহ। আপনাদেরকেও বলি, যে বিষয়ে জ্ঞান নেই সেই বিষয়ে কথা বলবেন ইনশাল্লাহ। আল্লাহ নবী বলছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, পৃথিবীর মানুষ, পৃথিবীর মানুষ, পৃথিবীর বক্তাগণ নাকি এখানে আছে? বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, পৃথিবীর মানুষ আমার একটা কথা জানা থাকলে জাতির নিকটে বলে দিবে, একটা কথা জানা থাকলে জাতির নিকটে বলে দিবে। এখানে আমাদেরকে বলেনি, এখানে কোনো আলেমকে নির্ধারণ করেনি, কোনো মানুষকে নির্ধারণ করেনি, যে আমার একটা কথা জানে সেই বলবে। মনে থাকবে ইনশাল্লাহ? মনে থাকবে ইনশাল্লাহ? অতএব যদি একটা কথা জানা থাকে, যেটা জানবেন সেটাই বলবেন, যদি না জানেন তো সে ব্যাপারে মুখ খুলবেন না, মুখ বন্ধ রাখবো। এখন ধরুন আপনি আমাকে একটা প্রশ্ন করেছেন, যে প্রশ্নের উত্তর আমি জানি না, আমি যদি এখন প্রশ্নের উত্তরটা আমার মন গড়া দিয়ে দিই, আমার জাহান্নাম না জান্নাত? তো আমি এতক্ষণ বক্তব্য দিয়ে জাহান্নাম কিনতে এসেছি?
আমি তো উত্তর দেব না, সম্মান চলে যাবে। মানে আমরা মনে করি বক্তারা যে প্রশ্ন এসেছে মানে বিশাল ব্যাপার, জানা থাক চাই না থাক, উত্তর কিন্তু দিতে হবে, তাই না? এই নীতি আমাদেরকে ত্যাগ করতে হবে। সম্মানিত দিনী ভাই, এই কথা মনে রাখবেন। সেটা গেল। এই প্রশ্ন দেখেন, আজকাল মানুষ খৈনি মুখে নিয়ে কাজকর্ম করার সময় বিসমিল্লাহ বলে। আল্লাহর নবী বলছেন তোমরা যে কোনো ভালো কর্ম করার সময় কি বলবে? বিসমিল্লাহ বলবে। তো খৈনিটা হাতে দিয়ে ডট ডাতে ডট ডাটার সময় বিসমিল্লাহ বলতে হবে? হ্যাঁ, জি, খাদ্যটাই তো হারাম, তো বিসমিল্লাহ কি কাজে আসবে? কোনো কাজে আসবে না। মারচানি মানে কি? ও, অতএব যে বিড়ি বাঁধাতে সাহায্য করে এবং যে বিড়ি বাঁধে তাদের ব্যাপারে কিছু বলে। মারচানি মানে কি বললেন আর একবার বলেন? বিড়ির ব্যবসায়ী। আচ্ছা, একেবারে হারাম, টোটালি হারাম, পুরোপুরি হারাম, সম্পূর্ণরূপে হারাম। বিড়ির ব্যবসায় হারাম। বিড়ি পান করা যেমন হারাম, বিড়ির ব্যবসা করাও ঠিক তেমনই হারাম। বিড়ি পান করা যেমন হারাম, বিড়ির ব্যবসা করাও ঠিক তেমনই হারাম। বিড়ি পান করাও হারাম, বিড়ির ব্যবসা করা ঠিক তেমনই হারাম। এমন কোন মায়ের বেটার ক্ষমতা আছে বার হাসে, এমন কোন মায়ের বেটার বার হাসে বুকে ক্ষমতা আছে বলতে পারে বিড়ি ব্যবসা যায়, যখন কবর দিয়ে দেবো হাদিস কোরআন দিয়ে। বলে দেন যে হালাল, জাতির সামনে বলে যাচ্ছি কিয়ামত পর্যন্ত আপনার গোলামি করবো ইনশাল্লাহ। কত বড় আপনার হুজুর আছে নিয়ে আসেন, আপনার কত বড় হুজুর আছে যারা ব্যবসায়ী, তাদেরকে বলছে, আপনাদেরকে বলছি, কথা খারাপ লাগবে আপনাকে, কথা আপনাকে খারাপ লাগবে, আপনাকে বলে যে চ্যালেঞ্জমূলক কথা, চ্যালেঞ্জমূলক কথা। কত মোবাইল রেকর্ডিং হচ্ছে, আপনি কালকে রেকর্ডিং নেবেন, গোটা পৃথিবীর আলেমকে ছড়িয়ে দেন। আপনাদের যত তিন নামাজের পচা হানাফি হুজুর আছে, যত তিন তিন নামাজের পচা হানাফি হুজুর আছে, প্রত্যেকটা হানাফি হুজুরের কাছে পাঠিয়ে দিয়ে বলেন বিড়ি ব্যবসা হালাল না হারাম। যদি প্রমাণ সহকারে বলে দিতে পারে আপনার হুজুর যে হালাল, তো কিয়ামত পর্যন্ত বক্তব্য দিব না দিব না, আপনার কিয়ামত পর্যন্ত আমি গোলামি করবো ইনশাল্লাহ। কে বলেছে হারাম হালাল? কে বলেছে হালাল? অবশ্যই হারাম, টোটালি হারাম, পুরোপুরি হারাম, একেবারে হারাম, সম্পূর্ণরূপে হারাম, সম্পূর্ণরূপে হারাম, বিন্দু মাত্র সন্দেহের কোনো অবকাশ নেই। কেন বিড়ি ব্যবসা করেন? আপনি না মুসলমান? মুসলমানের বাচ্চা এজেন্ট। ওই কোথায় নামলাম ওটা সাহেব? না কি ঘাটা আরেকবার বলে, নারী ঘাটা। নারী ঘাটায় নামলাম, তো ওইখানে ওই এরকম টেবিল নিয়ে একটা লোক টিকিট বিক্রি করছে। হ্যাঁ হ্যাঁ দশক হওয়া আর ওইদিকে আমি যেদিক দিলাম রাস্তাগুলোর নাম কি? দোমোহনাতে ছিল, মাদ্রাসা পার করে, মাদ্রাসা পার করে গোপালপুর। গোপালপুরে এরকম একটা লোক বসে আছে সাইকেলের মতো, আর সামনে টেবিলে টিকিট সাজিয়ে সাজিয়ে থাক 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 করে রাখা আছে। থাকে কি? থাকে কি? বড় দুঃখের বিষয়, যে লোকটা টিকিট বিক্রি করছে ওই লোকটা মুসলমান, যে কাটছে উত্তর দিনাজপুর ওই লোকটাও মুসলমান, যে লোকটা এজেন্ট ওই লোকটাও মুসলমান। এবার আপনাকে বলি, যে লোকটা টিকিট বিক্রি করছে এই লোকটা আমার বাপ না আপনার বাপ? কথা বলেন। যে লোকটা টিকিট বিক্রি করছে ওই লোকটা আপনার ভাই না আমার ভাই? কথা বলেন না গো। এই উত্তর দিনাজপুরের কোন এক পরিবারের ছেলে, যে লোকটা টিকিট বিক্রি করছে এই উত্তর দিনাজপুরের কোন এক পরিবারের কোন এক ছেলের ওটা বাপ, তাই না? তোকে আমি জঙ্গিপুর থেকে এখানে ঠেকাতে আসবো না, আপনি ঠেকাবেন? আপনার ঠেকাবেন? আপনার আব্বাকে বলতে পারলেন না, আব্বু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাড়ে চোদ্দশো বছর পূর্বে বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাম্মার, যারা লটারি এবং জুয়াতে অংশগ্রহণ করে তারা জান্নাতে যাবে না, তারা জান্নাতে যাবে না। এই লোকটাকে বাধা দিলেন না কেন? আপনার ছেলে টিকিট বিক্রয় করে আপনাকে ঠেকাতে হবে, আপনার ছেলে টিকিটের এজেন্টগিরি করে আপনাকে ঠেকাতে হবে, আপনাকেই ঠেকাতে হবে। কিয়ামতের মাঠে নইলে আল্লাহ প্রশ্ন করবেন, তখন বাব্বাটাকে আল্লাহ জাহান্নামে দিতে পারেন। অতএব আপনাকে বলি, পিতা আপনার বাধা দেবেন আপনি, ছেলে আপনার বাধা দেবেন আপনি, আপনার ভাই বাধা দেবেন আপনি। আমি জঙ্গিপুর সন্তোষপুর থেকে এত দূরে বাধা দিতে আসবো না, আমার আসা সম্ভব নয়। কাজে আপনাকে বলি, বাধা আপনাকে দেওয়া লাগবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এরকম মানুষ জান্নাতে যাবে না। এইভাবে আপনি বক্তব্য রাখেন। আপনার আব্বু সাহেব আব্বুকে বলেন, আব্বু টিকিট বিক্রয় করে মাছ মাংস দিয়ে প্রতিদিন ভাত খাচ্ছিলাম, টিকিট বিক্রয় করবেন না, প্রতিদিন আলু ভর্তা দিয়ে ভাত খাবো। আলু ভর্তা বুঝলেন? আলু সানা, আলু সানা দিয়ে প্রতিদিন ভাত খাবো, কিন্তু টিকিট বিক্রয় করে হারাম খাদ্য দিয়ে মাছ মাংস দিয়ে ভাত খাবো না ইনশাল্লাহ। বলতে পারবো না ইনশাল্লাহ? ইনশাল্লাহ। আল্লাহ তুমি আমাদের সকলকে কবুল করো, টিকিটের মুখে যেন লাথি মেরে দিতে পারে মুসলমানেরা। সকলে বলি আমিন। আল্লাহ তুমি কবুল করো, সকলে বলি আমিন। ফাতেহা করা কি ঠিক? ফাতেহা করা কি ঠিক? ফাতেহা বলতে গাড়ি কিনে আনার পর মানে কিছু বলা নাকি? আপনারা ফাতেহা বুঝেন? এখানে হানাফি আছে নাকি? এখানে হানাফি আছে? তিন নম্বর শ্রেণীর হানাফি না? আমার দিকে এক নম্বর শ্রেণীর হানাফি আছে। এক নম্বর শ্রেণীর হানাফি মানে বুঝলেন কিছু? এক নম্বর শ্রেণী মানে ভালো হানাফি গো, মানে ওরা হাদিস কোরআন বুঝে। দুই নম্বর শ্রেণীর, তৃতীয় নম্বর শ্রেণীর লোকেরা কিছুই বোঝে না।
এবার শুনেন, গাড়ি ফাতেহা করা যাবে না, বেদাত। গাড়ি ফাতেহা, বাড়ি ফাতেহা, ওই দোকান ফাতেহা, দোকান উদ্বোধন, এগুলো কিছুই করা যাবে না, মনে থাকবে না? বারহাসে হয় কি? এই আহলেহাদীস এলাকা তো হয়। হ্যাঁ, আশ্চর্য। আজকে থেকে করবেন না ইনশাল্লাহ, ইনশাল্লাহ আজকে থেকে করবো না ইনশাল্লাহ, ইনশাল্লাহ। মনে রাখবেন, ফাতেহা যদি করেন, যেদিন থেকে করবেন সেদিন থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যতদিন বেঁচে থাকবেন ততদিন আপনার কোনো আমল আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না। বাড়ি যদি হুজুরকে দিয়ে উদ্বোধন করেন, যেদিন থেকে করবেন সেদিন থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যতদিন বেঁচে থাকবেন, যত ইবাদত করবেন, যত আমল করবেন, কোন ইবাদত কোন আমল আল্লাহর কাছে কবুল হবে না। হাদিস বুখারী মুসলিম। নেবেন প্রমাণ? প্রমাণ নেবেন? প্রমাণ নেবেন কি? দেখেন প্রমাণ বুখারী মুসলিমের। আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহর নবী যা বলেছেন আমি প্রত্যেকটা কথা লিপিবদ্ধ করে রেখেছি। কে বলছেন? আলী রাদিয়াল্লাহু তাআলা। তিনি বলছেন যে আল্লাহ নবী যা বলেছেন তা আমি লিপিবদ্ধ করে রেখেছি, তা ব্যতীত আমি কিছুই লিখিনি। তিনি বলেছেন মদিনা হতে হারাম পর্যন্ত, আয়ের হতে শহর পর্যন্ত, এই চারটি জায়গার নাম। মদিনা হতে হারাম পর্যন্ত, আয়ের হতে শহর পর্যন্ত, এই জায়গা চারটির নাম। এর মধ্যবর্তী স্থানে যদি কোনো মানুষ বেদাতিকে আশ্রয় দেয়, এই মধ্যবর্তী স্থানে যদি কোনো মানুষ বেদাত চালু করে, বেদাতিকে কেউ যদি সম্মান করে, বেদাতিকে কেউ যদি আশ্রয় দেয়, তাহলে তার উপরে আল্লাহর লানত, তার উপরে ফেরেশতা মণ্ডলীর লানত, তার উপরে সারা পৃথিবীতে যত মানুষ আছে প্রত্যেকটা মানুষের লানত। কার উপরে? যে একটা বেদাতিকে সম্মান করলো, বেদাতিকে আশ্রয় দিল, বেদাত করলো। এবার আপনি বলেন, বাড়ি উদ্বোধন করলে আপনার ইবাদত কবুল হবে কি হবে না? বেদাত করলে ইবাদত কবুল হয় না, শিরক করলে আমল বাতিল হয়ে যায়। মনে থাকবে ইনশাআল্লাহ? শিরক করলে পূর্বের আমল কি হয়ে যায়? বেদাত করলে সামনের আমল কোনো কবুল হবে না। এই দুটো কথা মনে থাকবে। আজকের পর থেকে বাড়ি উদ্বোধন করবো না, গাড়ি উদ্বোধন করবো না। গাড়ি ফাতেহা করছেন কিসের আশায়? অ্যাক্সিডেন্ট হবে না তার জন্য না, এটা সব থেকে মেন কথা, তাই না? গাড়ি ফাতেহা করছেন এই জন্য যে অ্যাক্সিডেন্ট হবে না তার জন্য। তো আপনাকে আমি একটা কথা বলি, গাড়ি ফাতেহা করলেন এই মাজারে, এই এটা মনে করেন মাজার, মাজারে কিন্তু ফাতেহা হয়, মাজারে ফাতেহা হয়। আপনাদের এখানে কি কোথায় জানেন, কিন্তু আমাদের দিকে মাজারে ফাতেহা হয়। মাজারে ফাতেহা করলেন যে গাড়ি অ্যাক্সিডেন্ট হবে না, হুজুর আসলো, দোয়া কি যে বললো আল্লাহ জানে। হুজুরের পকেট কিছু গরম হলো, গরম করার পর হুজুর বললো যাও গাড়ি নিয়ে বেরিয়ে যাও, তোমার গাড়ির অ্যাক্সিডেন্ট হবে না। তো ওই মাজার থেকে কিছুটা পথ আসতে না আসতে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে গেল।
তো এখন ফাতিহা করে কি লাভ হলো? পকেট গরম হলো। হুজুর ব্যবসা টিকিয়ে রাখার জন্য আপনাকে বিদআত করতে বলবে, শিরক শিরক করতে বলবে, অনেক কিছু করতে বলবে, কিন্তু হুজুরের কথাকে প্রাধান্য দিবেন না যতক্ষণ প্রমাণ সহকারে কথা না বলবে। মনে থাকবে ইনশাল্লাহ? ইনশাল্লাহ। এখানে বলছেন শাশুড়িকে মা বলে ডাকা যাবে কিনা? হ্যাঁ যাবে, তবে নিজের মায়ের মতো অত একবার আসল মা ভাববেন, নিজের মাকে বাদ দিয়ে শাশুড়িকে মা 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 বলে চেতে হবে না। হ্যাঁ, কত কাপুরুষ এখানে বসে আছে নিজের মাকে বাদ দিয়ে শাশুড়িকে মা মা বলে চেঁচে। হ্যাঁ, কত যে যুবক আছে মাকে সম্মান করে না, মায়ের অ্যাকাউন্টে টাকা না পাঠিয়ে শাশুড়ি অ্যাকাউন্টে টাকা পাঠাচ্ছে। হ্যাঁ, এরকম যুবক নাই বার আছে? আছে না? মায়ের অ্যাকাউন্টে টাকা না পাঠিয়ে স্ত্রীর অ্যাকাউন্টে টাকা পাঠাচ্ছে। ওই ছেলেটাকে যে কতদিন আমি বুঝালাম, ওই ছেলেটাকে যে কতদিন বুঝালাম যে শাশুড়ির অ্যাকাউন্টে আর মায়ের স্ত্রীর অ্যাকাউন্টে টাকা পাঠাবে না গো। কেন? তুমি যদি স্ত্রী অ্যাকাউন্টে টাকা পাঠাও, তুমি কেরালাতে কাজ করছো, যুবক ভাই একটু তাকান তো, কেরালাতে কাজ করছেন আপনি বা চেন্নাই বা দুবাই, ওখানে কাজ করছেন, কাজ করতে করতে এক লাখ দেড় লাখ টাকা স্ত্রী অ্যাকাউন্টে পাঠিয়েছেন, স্ত্রী অ্যাকাউন্টে টাকা আছে, বাড়ি এসে দেখছেন স্ত্রীও নাই শাশুড়িও নাই, স্ত্রী অন্যজনের সাথে পালিয়ে গেছে। তো টাকাটা গেল, স্ত্রীও গেল, সবই গেল না? তো স্ত্রী অ্যাকাউন্টে টাকা পাঠালে পাঠিয়ে কোনো লাভ হলো? শতদিন বক্তব্য যুবকদেরকে বলেছি স্ত্রী অ্যাকাউন্টে টাকা পাঠায়ও না, স্ত্রীর নামে অ্যাকাউন্টই খুলিও না, ওর ব্যাংকে যদি টাকা রাখো তোমাকে মাটির তলে রেখে কথা বলবে। কথা মিলে না? স্ত্রীর কাছে যদি টাকা থাকে আপনাকে পায়ের তলে রেখে কথা বলবে, তার নাম মহিলা মানুষ। জানেন জানেন না আপনি মহিলা কি জিনিস? এখনই আপনাকে মানে না, টাকা আপনার কাছে আছে তাও মানে। এই গরম এই শীতের সময় বলছেন রহিমা এক গ্লাস পানি এনে দাও না, তো রহিমা বলছে ওইখানে বালতি তুলে খেয়ে নাও। হ্যাঁ, এই তো আমাদের স্ত্রী। অতএব স্ত্রী এখনো টাকা পাঠাবেন না, শাশুড়িকে মা বলা যায়, তবে একেবারে মায়ের মতো ওইভাবে প্রাধান্য দিয়ে নয়। মা মায়ের জায়গায়, শাশুড়ি শাশুড়ির জায়গায়, আব্বু আব্বুর জায়গায়, শ্বশুর শ্বশুরের জায়গায়। শ্বশুরকে আব্বা বলে ডাকবেন, সম্মানের ক্ষেত্রে বলবেন। কিসের ক্ষেত্রে? একটা কেমন দেখাচ্ছে যদি নাম ধরে ডাকেন, বা আপনার স্ত্রীর নাম রহিমা, যদি বলে রহিমার আব্বা রহিমার আব্বা, কেমন লাগে না কথাটা? দেখেন কেমন লাগে না? তো সম্মানের ক্ষেত্রে বলবেন আব্বা, সম্মানের ক্ষেত্রে বলবেন আম্মা। আর নিজের আম্মু নিজের আম্মা একবার নিজের জায়গাতে থাকবে। জান্নাত লাভের সব থেকে বড় মাধ্যম কে? পিতামাতা। জান্নাত লাভের বড় মাধ্যম। আর জাহান্নামে যাওয়ার বড় মাধ্যম পিতামাতা। যদি বদদোয়া করে দেয় তাহাজ্জুদ পাঁচ ওয়াক্ত সবই বাদ, কোনো কাজে আসবে না। অতএব মাকে সম্মান দিতে শিখবেন ইনশাআল্লাহ।
কোন বিষয়ে কি লিখেছেন? হ্যাঁ, তো মানে এই বিষয়ে, এই বিষয় বলতে কি বিষয় বুঝবো আমি? ও আচ্ছা আচ্ছা, হুম হুম। কোন জীবজন্তুর ছবি থাকলে শুনি নামাজ হবে না, কিন্তু অনেক নামাজির পকেটে টাকা থাকে, টাকাতে ছবি থাকে, টাকা পকেটের ভিতরে আছে, এটা পকেটে, তাই না স্যার? হ্যাঁ, ওটা এর সাথে যুক্ত না, ওটা এর সাথে না, ওটা টাকা পকেটে থাকবে সেটা আলাদা বিষয়। মনে করেন এখানে ফটো টাঙা আছে, ঠিক আছে, তো এখানে ফটো টাঙা আছে, এখানে নামাজ পড়ছি, এইভাবে নামাজ হবে না, তাই না শেখ? এইভাবে নামাজ হবে না। তো পকেটে টাকা থাকলে কোনো অসুবিধা নেই, নামাজ হবে। সম্মানিত দিনী ভাই, আর আজকের আলোচনা শেষ কথা বলে আমরা শেষের দিকে চলে যাব। ও সুবহানাল্লাহ, বারোটা দশ। না না, আমরা কলকাতা যাব, অনেক দূর যাব। এখানে আছেন? হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। সম্মানিত দিনী ভাই, আপনারা উঠে গেছেন কেন? একটু বসেন না, বসেন, একটু বসেন, বসেন। হ্যাঁ বলবেন, ওটা বলে দিচ্ছি ইনশাল্লাহ। কথা শুনুন, একটা শেষ কথা শুনেন। শেষ কথা হচ্ছে, আপনাদের এদিকে বিদায়ের সময় মাছ দেয়? বিদায় মানে কি? বউ বিদায়, যখন পেটে পাঁচ মাস না সাত মাসের বাচ্চা থাকবে নাকি? কখন দেয় বউ বিদায়? সাত মাসে। তো আপনাদের বারহাসের মানুষকে বলছি, কখন কখন হিন্দু হয়ে গেলেন? হ্যাঁ, কখন কখন খ্রিস্টান হয়ে গেলেন? আজকে বলে দেন বারহাসে যে আমি খ্রিস্টান হিসেবে আছি। আজকে বারহাসে বলে দেন যে আমি কৃষ্ণ হিসেবে বসবাস করছি, মানে হিন্দু হিসেবে বসবাস করছি। আপনি যদি বলেন যে আজকে আমার নাম কৃষ্ণ, আপনি মাছ দেন, গোশ দেন, লাড়ু দেন, আর কিছু দেন, সব কিছু দেন, কোনোদিন বাধা দেবেন ইনশাল্লাহ, কোনোদিন কোনোদিন বাধা দেবেন ইনশাল্লাহ। আর যদি মনে করেন যে আমার নাম আব্দুর রহমান, আমার নাম আব্দুল্লাহ, আমার নাম আব্দুল করিম, এই নাম যদি পরিচয় দেন, তাহলে তাহলে আমি আপনাকে কিয়ামত পর্যন্ত বলার অধিকার রাখি। আপনি ওই বিদায়ের সময় মাছ দিবেন না, বিদায়ে মাছ দিবেন না, এগুলো সব কুসংস্কার। এগুলো কি সংস্কার? সব কুসংস্কার, সব হিন্দু ভাইদের পক্ষ থেকে আসা। সব কার পক্ষ থেকে এসেছে? হিন্দুদের পক্ষ থেকে এগুলো এসেছে, সব হিন্দুদের পক্ষ থেকে এসেছে। টিপ দিচ্ছে আপনার স্ত্রী, আপনার স্ত্রী টিপ দিয়েছে, কার পক্ষ থেকে এসেছে? হিন্দু। আপনার স্ত্রী তো লজ্জা নাই, আপনার লজ্জা নাই। আপনার স্ত্রী আপনার সামনে যখন থাকছে তখন ছিঁড়া কাপড় আর ছিঁড়া ব্লাউজ পরে থাকছে। হ্যাঁ, ওই ধান উষা কাপড় দেখেছেন? ধান উষা, ধান উষা আপনাদের দিকে ধান উষা কাপড় পরে আপনার সামনে ঘোরাঘুরি করে, আর যখন বন্ধ হয়ে টাকা দিতে যাবে, হ্যাঁ, যখন বন্ধনে টাকা দেওয়ার সময় চলে আসবে মঙ্গলবার, না এদিকে কি বার বন্ধন নাই? সোমবার, আমাদের দিকে মঙ্গলবার নাই। যখনই সোমবার চলে আসবে তখনই নতুন শাড়ি একবারে আতর সেন্ট টিপ দিয়ে সুন্দর করে সাজগোজ করে বন্ধনওয়ালার কাছে গেল, মনে হচ্ছে স্বামীর কাছেই যাচ্ছে। হ্যাঁ, স্বামীর কাছে গেলে সুন্দর সাজগোজ করে যেতে হয়। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন স্বামীর কাছে গেলে যে সুন্দর করে সাজগোজ করতে হয়, কে বলছেন? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নিজস্ব বর্ণনা, নিজস্ব বিবরণ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার, যে আমাকে আল্লাহ রাসূলের জন্য খুব সুন্দর করে সাজিয়ে দেওয়া হলো, তারপরে আমাকে আমার বান্ধবীরা, আমার দিদি আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ নবীর কাছে রেখে আসলেন। তো আপনার স্ত্রী এত সুন্দর সাজগোজ করে বন্ধনওয়ালার কাছে গেল, আপনি বাধা দিতে পারলেন না? না নিজেকে হিজড়া মনে করেন? হ্যাঁ, হিজড়া দেখেছেন কি? দেখেছেন? ট্রেনে এখন স্টেট বাস উঠছে, হ্যাঁ, ওই হিজড়ারা এইভাবে এইভাবে থাপ্পড় মারছে আর বলছে পাঁচ টাকা দে না দশ টাকা দে। আমাদের কাছে কোনোদিন টাকা চাই না, পাঞ্জাবি পরে থাকি, জুব্বা পরে থাকি, এই না জুব্বা এই দাঁড়িয়ে আছে, আর পাঞ্জাবি থেকে টাকা চাই না। কিন্তু আসামের হিজড়ারা এত বদ, আসামের হিজড়ারা এরা পাঞ্জাবি টুপি কিছুই বোঝে না। এই দুই দিন আগে আসাম থেকে আসলাম, গত রাতে তার আগে রাতে আসাম থেকে এসেছি, গুয়াহাটি থেকে। তো আমার কাছেও টাকা নিয়ে এসেছে, বলছে মৌলবি টুলবি কিছু মানি না, টাকা লাগবে, দশ টাকা পাঁচ টাকা যা দিবি দে। তো হিজড়ারা এভাবে থাপ্পড় মারা, টাকা চাই। তার কারণ তারা হিজড়া, তারা মাকে তার ভাই বোনকে বলতে পারে না, তার বোনকে বলতে পারে না যে এই বিনা বোরখে বাড়ি থেকে বেরিয়েছিস, দাঁত ভেঙে দেবো একদম, কেন বেরিয়েছিস? এই কথা হিজড়া বলতে পারে না, তাদের তো বিবাহ হয় না। কিন্তু স্বামী বলতে পারে, পুরুষ মানুষ বলতে পারে নিজের স্ত্রীকে, রহিমা বিনা বোরখে বাড়ি থেকে বেরিয়েছো, দাঁত ভেঙে দেবো একদম, যাও বাড়ির ভিতর যাও। একদিন বলেছেন স্ত্রীকে, তার মানে তাহলে আপনি হিজড়া থেকে খারাপ নয়, হিজড়া থেকেও আপনি খারাপ। হিজড়া ও হিজড়া তাই বলতে পারে না, মাকে বাধা দেয় না, হিজড়া তাই তার বোনকে নিষেধ করতে পারে না যে বিনা বোরখায় চলতে হয় না। আপনি যে পুরুষ হয়েও বলতে পারেন না গো। আপনাকে বলি, স্ত্রী আপনার বন্ধনওয়ালার কাছে কি যেতে পাবেন ইনশাল্লাহ? ইনশাল্লাহ। কেন যাবে না? মোহরানা আমি আদায় করলাম, টাকা আমি দিলাম, সায়া ব্লাউজ আমি কিনে দিলাম, শাকসবজি ডাল চাল ডাল সব কিছু কিনে দিলাম আমি, আর দেখে মজা নেবে বন্ধনওয়ালা?
আমি দেখবো আমার স্ত্রী, তাই না? ধাক্কা মারবে ফুচকাওয়ালা, আমি দেখবো। ধাক্কা মারবে ঝুড়ি জিলাপিওয়ালা। জালসা মানে তো জেনার একটা আড্ডাখানা হয়, যখন যে দোকান যেখানে দোকান বসে, তাই না? আজকে আলহামদুলিল্লাহ নদিয়ার মতো মানুষ, বাংলাদেশের মতো মানুষ আপনাদের প্রোগ্রাম খুবই খুশি হয়েছে আলহামদুলিল্লাহ। বাংলাদেশে যদি প্রোগ্রামে কেউ গেছেন কি বলতে পারি না, আমরা বাংলাদেশে যাই তো বাংলাদেশের প্রোগ্রামে যাবেন তো এই মাথা থেকে মানে স্টেজে বসে থাকবেন, শেষ মাথা থেকে কত লোক আছে বুঝতে পারবেন না, এত লোক। এই এক বাংলাদেশ, আর আজকে আপনাদের এখান আর নদিয়া। নদিয়াতে লোক যে কত জালসা শুনতে পারে, সারা রাত জালসা হলে সারা রাত শুনবে তারা, অনেক লোক হয়। তো আমি আপনাদের আজকে ব্যবহার দেখে এবং মানুষ দেখে আলহামদুলিল্লাহ আমি খুবই খুশি। আল্লাহ আমাদেরকে কবুল করুক, সকলে বলি আমিন। তো আমাদের স্ত্রীরা আজকের পর থেকে আর বঙ্গবলার কাছে যাবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ। সম্মানিত দিনী ভাই, কেউ উঠে যাবেন না। আজকের আমার শেষ কথা, আপনারা সকলেই অবগত আছেন যে এটা আপনাদের বারহাস আল আমিন জুনিয়র মাদ্রাসার উন্নতিকল্পে এক ধর্মীয় জালসা। এখানে হাদিস কোরআন আলোচনা হবে এবং কিছু কালেকশনও হবে, মানুষের উপকার হবে, মাদ্রাসারও উন্নতি হবে, তাই তো? দুটোই একসাথে উপকার। তো তাই আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাইছি, আপনারা কেউ খালি হাত আমাকে না দিয়ে যাবেন না। আমাকে দশ টাকা, পাঁচ টাকা, একশো টাকা, যে যতটুকু পারেন অবশ্যই দিয়ে যাবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ। এক এক করে আসুন এবং মুসাফা করে যে যতটুকু পারবেন, দশ টাকা হলে দশ টাকা দিয়ে যাবেন, একশো টাকা হলে একশো টাকাও দিয়ে যাবেন। আসুন মাদিনী ভাইরা, এক এক করে আসুন এবং দিয়ে আবার বসে যাবেন। শেখ দোয়া বলবেন, তারপরে উঠবেন।